আমি একটু জানতে চাই, লাস্ট ষোলো সতেরোটি বছরে বেশ কিছু উন্নয়ন কর্মকাণ্ড আমরা দেখেছি, মানহীন উন্নয়ন কর্মকাণ্ড দেখেছি। এখন সিটি কর্পোরেশন কর্তৃক বলেন বা সরকার অন্যান্য উন্নয়ন সংস্থা কাজ করছে, এই মানকে আসলে ধরে রাখতে পারছে, এটা তো দেখছেন কিনা আপনি?
আগের যেটা আমি বলেছি যে রাস্তাঘাটের কথা, বিশেষ করে যে এক সময় সেখানে অনেক বদনাম ছিল যে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট, আমি তাদেরকে বলে দিয়েছি টেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কোনো কিছু লাগবে না, তোমরা কাজের কোয়ালিটিটা ঠিক রাখো। কাজের কোয়ালিটি যদি আমি ঠিক না দেখি হয়তোবা আমি তোমাদেরকে কিন্তু পানিশমেন্ট দেবো, সেখানে বিল তো পাবাই না, পানিশমেন্টের আওতায় আনা হবে। শক্ত অবস্থান আছে এবং আমি সেখানে নিজেও অনেক সময় আপনারা দেখেছেন আমি খুব সকালে গিয়ে সেটা মনিটরিং করছি, অথবা রাতে খুব রাতে গিয়ে আমি সেটা দেখছি কাজগুলো কোয়ালিটিফুল হচ্ছে কিনা। এবং এলাকাবাসীকে আমি বলে দিয়েছি যে তোমাদের দায়িত্ব, যেহেতু তোমাদের রাস্তা, তোমাদেরকে চলতে হবে, কাজে তোমরাও কিন্তু একটু দেখভাল করবে, তারা এই কোয়ালিটিফুল কাজগুলো করছে কিনা সেটা দেখারও দায়িত্ব এলাকাবাসী, সেটা আমি তাদেরকে বলেছি।
এই প্রকল্প বাদে আর অন্য কোনো প্রকল্প নিয়ে আপনি হাজির হচ্ছেন কিনা এই শহরে?
না, এটাই আমাদের আসলে তো বলছি যে আমাদের স্বাস্থ্য এটা আমাদের একটা ফান্ডামেন্টাল রাইট, হেলথ। ওটা নিয়ে আমি প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে একটা হেলথ সেন্টার আমরা করে দেওয়ার চিন্তা আছে। ইতিমধ্যেই মেমন টু হসপিটালকে একটা zero cash counter, complete free centre hospital করার আমার একটা চিন্তাভাবনা আছে এবং এটা আশা করি আমি
এটা একশো একটা সময় জরাজীর্ণ অবস্থায় ছিল এই, অথচ যদিও বা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আওতায় একটা হাসপাতাল,
সেটা আমরা একটা চমৎকার একটা জায়গায় আমি বলছি এটা একটা জিরো ক্যাশ কাউন্টার বিনামূল্যে চিকিৎসা সেবা যাতে পাই জনগণ, সেজন্য আমরা কাজ করছি এবং আশা করি সেটা চিটাগংয়ের কিছু ধনাঢ্য ব্যক্তিও এগিয়ে এসেছে, তারাও একসাথে আমার সাথে কাজ করছে। সো that আমি আশা করছি যে একটা বিনামূল্যে অত্যাধুনিক একটা হসপিটাল আমরা হয়তো বা উপহার দিতে পারবো জনগণকে। এই ধরনের কিছু চিন্তাভাবনা আমার আছে। আর হচ্ছে বিশেষ করে মাঠগুলো করে দেওয়া। আমি যেদিন একচল্লিশ ওয়ার্ডে একচল্লিশটি খেলার মাঠ করে দিতে পারবো, তাহলে আমার মনটা অনেক ভালো লাগবে যে চট্টগ্রামবাসীর জন্য অ্যাটলিস্ট আমি কিছু করতে পেরেছি। অনেক ছেলে আজকে নষ্ট হয়ে যাচ্ছে, তারা আজকে সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে আজকে আমাদের যে ড্রাগস, ইয়াবা, ফেন্সিডিল সব বিভিন্ন ড্রাগস আসক্ত হয়ে যাচ্ছে। বিশেষ করে মাঠের অভাবে আজকে আগে যেভাবে চট্টগ্রাম থেকে খেলোয়াড় উঠে আসতে পারতো, এখন অনেক কমে গেছে। কাজে সব মিলিয়ে মাঠের আমাদের খুবই দরকার। খেলা ছাড়া আসলে আমরা কোনোভাবে অন্যদিকে একটা ইয়াং জেনারেশনকে মোটিভেট করতে পারবো না। কাজে আমরা মনে করি যে এটাই একমাত্র মিডিয়া যেখান দিয়ে আমরা ইয়াং জেনারেশনকে ধরে রাখতে পারবো। কাজে আমি এটাকে কনসেন্ট্রেট করছি। আর green city, clean city, healthy city আমার যে একটা কনসেপ্ট, এটাকে আমি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ চট্টগ্রামে এস্টাবলিশ করব। এবং এই চট্টগ্রাম শহর যেটা পাহাড়, সমুদ্র, নদী বেষ্টিত, সেটা অবশ্যই আমার চিন্তাভাবনার মধ্যে আছে, এটাকে আমি সে জায়গায় আমি নিয়ে যেতে চাই। আস্কার দিঘির পার মানুষ আস্কার দিঘির নাম শুনেছে, কিন্তু আস্কার দিঘি দেখেনি, সেটা আমি দেখাতে চাই। মানুষ ঢেবার পাড়ের নাম শুনেছে, কিন্তু ঢেবার ঢেবার পাড়ে তারা ঘুরে নেই, সেটা আমি ঘুরাতে চাই। ভেলুয়ার দিঘি তারা দেখেছে, কিন্তু তারা সেখানে হাঁটতে পারে। কাজে এই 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 দিঘিগুলো আমি উন্মুক্ত করে দিতে চাই, জলাধার জলাশয় এগুলো উন্মুক্ত করে দিতে চাই, পরিবেশকে আমি সংরক্ষণ করতে চাই। এবং পাশাপাশি আমি এটাই বলতে চাই যে সবাইকে নিয়ে আমরা আসলে সবার সমন্বিত প্রচেষ্টায় আমরা একটি চমৎকার শহর এটা করতে চাই। এবং চট্টগ্রাম মানে পর্যটন। আজকে আপনি যেখানে বলছেন কক্সবাজার যেতে হলে চট্টগ্রাম দিয়ে যেতে হবে, কক্সবাজার রাঙ্গামাটি যেতে হলে চট্টগ্রামের উপর দিয়ে যেতে হবে, বান্দরবন যেতে হলে, ইভেন খাগড়াছড়ি যেতে হলে, সাজেক ভ্যালিতে দেখতে হলে। কাজে সব মিলিয়ে চট্টগ্রাম একটা ভেরি ইম্পর্টেন্ট জায়গায় আছে ইকোলজিক্যালি। সো আমি মনে করি এটাকে যদি আমি বাঁচাতে পারি, বাংলাদেশ বাঁচবে, বন্দর যেহেতু আছে। এবং পাশাপাশি আমরা একটি ওয়ান সিটি টু টাউন আমার একটা প্ল্যান আছে। আমি কর্ণফুলী নদীর ওই পারে প্রায় একশো আশি একর একটা জায়গা আছে, তো সেটাকে আমি ডিসি মহোদয়ের কাছে আমি চেয়েছি সেটা একটা পর্যটন সিটি ইকো রিসোর্স করার জন্য, এবং একটা সেখানে হয়তোবা বিভিন্ন ধরনের আমাদের যে ফার্টিলাইজার যেটা, এবং বিশেষ করে যারা এগ্রিকালচার যারা আছে এগ্রিকালচারিস্ট, তারা যাতে সেটা কাল্টিভেশন করে এগ্রিকালচার প্রকল্পগুলি সেখানে হয় এবং সেখানে সোলার একটা প্রজেক্ট যাতে হয়, সব মিলিয়ে এই ধরনের একটা আমার চিন্তাভাবনা আছে, ওয়ান সিটি টু টাউন পর্যটন সিটি এটা।
এটাকে আর এক্সপান্ড করতে চান
এবং পাশাপাশি যে জিনিসটা আমি ফাইনালি বলতে চাই সেটি হচ্ছে যে চট্টগ্রামকে আমি এমনভাবে একটা প্রেজেন্ট করতে চাই, clean green healthy clean city, শুধু নালা নর্দমা খাল বিল পরিষ্কার নয়, এই চট্টগ্রাম শহর হবে সবার জন্য, সমস্ত দল মত জাতি বর্ণ নির্বিশেষে একটি নিরাপদ শহর, যেখানে কোনো হানাহানি থাকবে না, মারামারি থাকবে না, সন্ত্রাস থাকবে না। আমরা সম্মুখর পরিবেশে সবাই সুন্দরভাবে আমরা সেখানে বস বসবাস করতে পারবো। এটা বাসযোগ্য সুন্দর পরিচ্ছন্ন শহর আমরা উপহার দিতে পারব।